হবে, আপনারা সবাই আসবেন।
রাজু চক্রবর্তী 10 টাকা প্রাইস আছে।
ও।
কোনো বাসি মাল এখানে খাওয়ানো হয়।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে একটা ফুড ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে আমার স্ক্রিনে যেটা দেখছেন, রোডটা মসলন্দপুরের দিকে গেছে। মসলন্দপুর থেকে লকপুর অর্থাৎ হাবড়া গোবরডাঙ্গার দিকে আসতে 1 থেকে 1.5 মিনিটের পথ পায়ে হেঁটে আসলে। এইবার হেঁটে আসার পরে আমাদের এই রাস্তাটা দেখছেন, এটা হাবড়ায় গেছে। এখানে একটা ফুড ব্লক। কেন বলছি ফুড ব্লক? এখানে খুব সস্তা দামে নাকি বিরিয়ানি পাওয়া যায়। জানি না কোন জায়গায় দাঁড়িয়ে এত কম পয়সায় চা, এগরোল এবং বিরিয়ানি দেয়। চলেন তাহলে কথা বলে আসি, কিভাবে দিচ্ছে জানি না, চলেন।
বলেন স্যার। নেই বাবা।
দাদা, একটু কথা বলতাম আপনার সঙ্গে।
হ্যাঁ, বলেন।
এখানে কি কি আইটেম আছে আপনার কাছে?
এখানে চিকেন বিরিয়ানি আছে, আলু বিরিয়ানি আছে, চাউমিন আছে, এগরোল আছে।
হ্যাঁ। চিকেন বিরিয়ানি কত করে বিক্রি করেন?
চিকেন বিরিয়ানি 50 টাকা।
একটু দেখাবেন আপনি?
100 গ্রাম সাইজ মাংস।
এটা কি ভাগাড়ে মাংস টাংস নাকি?
কি বলেন, ভাগাড়ের মাংস? সামনে দোকান হচ্ছে দোকান,
মনে তো তাই হচ্ছে। আপনি 50 টাকা কি করে দিচ্ছেন ভাগাড়ে মাংস ছাড়া?
সামনে সামনে দোকান দীপঙ্করের সাইজ।
ওরে বাবা, এ 100 গ্রাম সাইজের মাংস।
হুম।
ও, তাহলে আর কি আইটেম আছে আপনার কাছে?
আমার কাছে মটন বিরিয়ানি আছে 120 টাকা, চিকেন বিরিয়ানি আছে 50 টাকা, আলু বিরিয়ানি 30 টাকা, এগ বিরিয়ানি 40 টাকা এবং আনলিমিটেড চিকেন বিরিয়ানি আপনার 80 টাকা।
হ্যাঁ, বাহ, তাহলে ও আপনি তাহলে এখানে বসিয়ে খেতে দেন আপনি?
চাউমিন আছে 30 টাকা, মোগলাই। হ্যাঁ, আমার এখানে হ্যাঁ,
আনলিমিটেড? আনলিমিটেড এখানে বসিয়ে খেতে দেওয়া হয়, তাই তো? তাই তো?
ইয়েস।
তা আর কি আইটেম আছে আপনার এখানে?
চাউমিন আছে 30 টাকা plate, egg chow, chicken chow 50 টাকা, তারপরে এগ রোল আছে 25 টাকা।
ও, তাহলে
যদি কোনো ভুল প্রমাণ করতে পারেন 5000 টাকা প্রাইজ আছে।
ও, তাহলে আপনার কাস্টমারের উদ্দেশ্যে, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
কোনো বাসি মাল এখানে খাওয়ানো হয় না। হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, আপনারা আসুন, যাচাই করুন, যাচাই করে আপনারা আমাকে সার্টিফিকেট দিন।
না, অনেকে বলছে এত বড় মাংসের পিস 50 টাকা দিচ্ছেন, এটা ভাগাড়ে মাংস হতে পারে।
আমার লাভ বেশি দরকার নেই, সেলটা বেশি হোক।
অল্প সেলের মধ্যে লাভটা বেশি করছেন,
না, বেশি সেল করবো, লাভটা কম করবো।
তাই? তা তো ভালো। তাইলে আপনি এদিকে একটু দেখবেন।
হ্যাঁ বলেন।
বলেন।
কাস্টমার কিভাবে আসবে একটু যদি বলে দেন আপনি।
কাস্টমার মস্ত মোড় নামবেন, মস্ত মোড় নেমে ফাঁড়িটা ক্রস করে নকপুরের দিকে রাজু চক্রবর্তী বাড়ি বললে যে কেউ যাবে। আমার নাম রাজু চক্রবর্তী। মোটামুটি মস্ত মোড় অনেকেই চেনে বা সবাই চেনে।
ও, আপনারা তাহলে চক্রবর্তী?
হ্যাঁ।
তা তো ভালো। যাই হোক, যখন এসছি খালি হাতে যাব না, আপনার সঙ্গে কিছু কথা বললাম, ভালো লাগলো। সবাই আসবেন এখানে, খুব সুন্দর পরিবেশ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এখানে বিরিয়ানি তৈরি করা হয়। খুব বিরিয়ানি তৈরি করা হয় খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে। আপনারা সবাই আসবেন, এই আমন্ত্রণ করছি। Tata, bye bye.
Madam. When, sorry, sorry.